গাপ্পি মাছ চাষ করার কৌশল দেখেন, কত অল্প জায়গায় ছোট একটি হাফ বালতিতে আমি এখানে পঞ্চাশ পিস গাপ্পি মাছ পালন করি। দেখেন এদের গ্রোথ কেমন, এদের এরা কত চঞ্চল সেটা একটু দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর এরা বেড়ে উঠতেছে। তো এই যে দেখেন, একটু ঘুরে দেখাই, সব জায়গা দিয়ে মাছ, সব জায়গা দিয়ে মাছ। এই যে এদের কেমন সুন্দর গ্রোথ এবং এরা কত চঞ্চল। এই যে দেখেন। তো যাদের মাছ লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো zero one seven eight double five two four one two six. যাদের মাছ লাগবে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। তো এটাই আর কি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নতুন করে ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়।